আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা লট নিবা, এই মাত্র আমি অল্প কিছু লট পেয়েছি, টোটাল উনপঞ্চাশ পিস। এই ড্রেসগুলো আমি একদম ডিসকাউন্টে দিয়ে দেবো। যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যে আপুর প্রোডাক্ট চলে যাবে আমি আশা করি তা ওই আপু নিয়ে নিবা, একদম কুরিয়া করে দিব মালগুলো। একদম পানির দামে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নিবা। মাত্র আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই দৌড় যাও, দৌড় দৌড় যাও গা, তাড়াতাড়ি ঘুরতে যাম বিকালে, যাও যাও ঘুরতে যাম বিকালে ফতে।
আমি কই দেন পাইছি।
এ ওয়াও, এই ড্রেসটাও দেখো, মাত্র পাবা আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই দুইটা লট একদম মানে গরম গরম লট পাওয়া, মাত্র লট নতুন পাওয়া, যে নেওয়ার নিয়ে নিবা। Ice cream dress, ice cream dress তোমরা হাজার বারোশো টাকা করে সবাই কিনছো, আর আমি দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আইসক্রিম ড্রেস অফারে দিয়ে দিব, সব অফারে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে নিয়ে নিবা। অফার অফার, পুরো অফারে ঘর খালি করে দিচ্ছি, অফারে ড্রেস দিয়ে ঘর খালি করে দিচ্ছি। দেখো কি সুন্দর করে কাজ করা, মাত্র মাত্র কাটওয়ার্কের ড্রেস পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সাতশো পঞ্চাশ টাকা কাটওয়ার্কের ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আমি একদম ডিসকাউন্টে দিছি, কিন্তু আমার এই কিনা ছিল কালকেও আমরা নয়শো পঞ্চাশ টাকা দিছি না, আর আজকে আমরা আজকে একটু কমে পাইছি। আবার হলো তোমার প্যানেল দিয়ে, আবার প্যানেল দেওয়া, মাত্র দিচ্ছি কত? আটশো পঞ্চাশ,
হ্যাঁ, সেটা পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
সাতশো পঞ্চাশ।
আর এটা দিছি সাতশো পঞ্চাশ,
সাতশো নিচেরটার কথা বলছি।
এটা পাবা তোমরা সাতশো পঞ্চাশ। তাড়াতাড়ি নিয়ে নিবা, যাদের পার্সেল যাবে তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম মানে পাঠিয়ে দিব। এটা দেখো, এটা একটা দামি ড্রেস আসছে, পাকিস্তানি একটা দামি ড্রেস। উল্টা কাজ করা নাই নাকি?
না, কোনো কাজ টাজ নেই।
এটা কি সাইডে নাকি? না, ওই সাইডে, এই সাইডে।
হয়েছে দে এক সাইডে দৌড়
এটা।
প্যানেল। আর এই যে দোপাট্টা, মাত্র পাবা আটশো পঞ্চাশ টাকা।
এটা না যেন দেখাইলাম।
হ্যাঁ, এই যে দেশ তো সামনেই তো খুলসকে, এই যে হাতের লগে।
হুম।
অনেক সুন্দর ড্রেসগুলো মাত্র পাবা আটশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি কিন্তু, একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, একদম ডিসকাউন্টে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটার চারটা কালার, চারটা কালার, যারা কালার সেটিং করে নিবা তাদের জন্য সাড়ে সাতশো টাকা মাত্র এগুলি। আর যারা কালার সেটিং করে নিবা না, একটা একটা করে নিবা, তারা পাবা গিয়ে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারটা কালার, আমি কালারগুলো দেখাই দিব না, ওইখান থেকে দেখে নিয়ে নিবা। এটা দেখো, এটা অনেক সুন্দর, এগুলো সব পাকিস্তানি লটের, কিন্তু তোমার ড্রেসগুলো বেশি বাকি তোমার এক ধরনের দিয়ে দিছে দেখে তোমরা দামে কম পাইলা। এটা দেখো, এটা যে আপু নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ টাকা।
দুই তিনটা দেখাইলে বন্ধ
পুরাটা আরি কাজ, পুরাটা আরি কাজ, উন্না জামা, মাত্র পাবা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
না, বন্ধ করে দিতে বন্ধ করে।
এটাও দেখো পুরোটা কাজ করা সালোয়ার, আর এই যে উন্না। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।